আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি আইডিয়া দেব, পর্তুগালে এসে এই ছোট মিনি মার্কাদো দিতে আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হবে এবং আপনার মাসে কত টাকা ইনকাম হবে এবং এই মিনি মার্কেটে কী কী রয়েছে, কী কী পণ্য আপনাকে তুলতে হবে এবং এই বাইয়ের মান্থলি খরচ কত এবং ইনকাম কত, ছোট করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন। চলুন তাহলে মার্কেটের ভিতরে যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আমার একটা ফেসবুক পেজ আছে, এই পেজ থেকে আপনার এই দোকানটি ছোট করে ভিডিও করেছি। তাই আপনি আমাকে ছোট একটা তথ্য দিবেন, বাংলাদেশ থেকে যারা নতুন আসবে তারা এসে এখানে যদি একটি মিনি মার্কেট খুলে এদের কত টাকা ইনভেস্ট করতে হবে এবং তাদের মান্থলি কত টাকা ইনকাম হবে আর এখানে কি ধরনের সুযোগ সুবিধা আছে, ছোট করে যদি একটু আমাদের যে আমার যে ফেসবুক পেজের ফলোয়ার আছে তাদেরকে যদি একটু বলতেন।
এখানে পর্তুগালে আসলে ব্যবসা করাটা খুবই সহজ। মোটামুটি একটা ক্যাপিটাল হলে এখানে একটা ব্যবসা করতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা
এবং এটা ডিপেন্ড করে আপনি কি ধরনের ব্যবসা করতে চাচ্ছেন সেটার উপরে ক্যাপিটালটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
মনে করেন এরকম একটা মিনি মার্কাদো করতে হলে মিনিমাম দশ থেকে বারো হাজার হলে মোটামুটি একটা মিনি মার্কাদো আপনি দশ হ্যাঁ দশ থেকে বারো হাজার এর যদি হয় তে ছোটখাটো একটা মিনি মার্কাদো কিনতে পারেন।
দশ থেকে বারো হাজার ইউরো। আচ্ছা, কিনতে পারবো ইনশাল্লাহ
হ্যাঁ, কিনতে পারেন। আর যদি মনে করেন এর চাইতে একটু ভালো কিছু করার চেষ্টা বা ইচ্ছা থাকে তাহলে মনে করেন বিশ থেকে পঁচিশ হাজার এরকম এরকম একটা অ্যামাউন্ট লাগে।
এরকম। আচ্ছা, দশ বারো হাজার ইউরো দিয়ে যদি আমি একটা মিনি মার্কেট খুলি তাহলে আমার প্রতি মান্থলি কেমন টাকা ইনকাম হতে পারে আনুমানিক?
মনে করেন যদি এটা ডিপেন্ড করে আপনি কোন এরিয়াতে দিতেছেন এবং কিরকম সেল হইতেছে এইটার উপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তবে যদি এরকম অ্যামাউন্টে যদি আপনি দেন আর মোটামুটি যদি সেল হয় তাহলে একজন লোক নিয়ে আপনি এই দোকানটা মোটামুটি কাভার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর লাভটা আসলে ডিপেন্ড করে সেলের উপরে। আপনি যদি ভালো সেল হয় তাহলে তো অবশ্যই ভালো একটা লাভ আইবে।
সেলের উপর। আচ্ছা
আর এমনও দোকান আছে মনে করেন সারাদিনে ভালো সেল হয় না, তাহলে তো লাভটা একেবারে কমই আসবে।
আচ্ছা আচ্ছা
এটা ডিপেন্ড করে এটা সেলের উপরে।
আচ্ছা আচ্ছা। তো আমরা জানতে চাবো আপনি কিরকম সেল করতেছেন বা আপনার ইনকামটা কিরকম হইতেছে, আপনার এই যে এরিয়াটা, এই এরিয়াটা সম্বন্ধে আপনি যদি একটু বলেন যে এরিয়াতে কিরকম
এই এরিয়াটা তো খারাপ না, ভালো। এই পর্তুগিজের পর্তুগিজ অধ্যুষিত এরিয়া এটা, বেশিরভাগই লোক এখানে পর্তুগিজ।
এখানে। হ্যাঁ, আচ্ছা
আমাদের এশিয়ান মোটামুটি আছে, তবে এশিয়ান কাস্টমার আমার এখানে কমই আসে, বেশিরভাগই customer Portuguese, Portuguese customer.
আচ্ছা, Portuguese customer, পর্তুগিজদের কাছ থেকে আপনি যদি পর্তুগিজদের কাছে মাল বিক্রি করেন তাহলে কি মানে এশিয়ানদের থেকে একটু লাভ বেশি করা যায় নাকি এই লাভটা এরকমই বা কোনো এই সুবিধাটা কি পর্তুগিজের কাছ থেকে মাল বিক্রি করাটা?
পর্তুগিজের কাছে মাল বিক্রি আর এশিয়ানের কাছে মাল বিক্রি একই সমান, কারণ সব সব জিনিসের মধ্যে প্রাইস লাগানো আছে।
আচ্ছা, প্রাইস লাগানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব জিনিসের মধ্যে প্রাইস লাগানো আছে, আপনার যেই নোক ওইটা সে সেম প্রাইসই সবার জন্য, এশিয়ান বলেন আর পর্তুগিজ বলেন সবার জন্য সেম প্রাইস।
সেম সেম প্রাইসিং। আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে আস্তে আস্তে এশিয়ান লোকজন আসতেছে, এখন মনে করেন মাঝে মধ্যে আসে এশিয়ান, আমাদের বাংলাদেশিরাও আসে, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং নেপালিরাও অনেকেই আসে এখানে।
আচ্ছা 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 আচ্ছা
আস্তে আস্তে আসতেছে সবাই মোটামুটি। আর এশিয়ান মাল রাখলে এশিয়ানরাও আসে, কম বেশি আসে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার কাছ থেকে এইটুকু জানা হইল না যে মানে এই দোকান থেকে কি প্রতি মাসে কি এক থেকে দুই লাখ টাকা ইনকাম করা পসিবল? তো আসবো না, তাই কি এক মানে খরচ টরচ গিয়ে কি এক লাখ টাকা থাকবে ইনশাল্লাহ?
না, খরচ খরচ টরচ সব কিছু করে মনে করেন একজনের মিনিমাম যে ওয়েজেস আছে এরকম একটা কিছু আসবে।
বেসিক বেসিক যে বেতনটা আছে ওইটা ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ, এরকম একটা কিছু আসবে।
তো দর্শক, ওনার কাছ থেকে কথা বলে এটুকু জানতে পারলাম দশ বারো হাজার ইউরো খরচ করে এখানে একটি দোকান দিলে তো আপনার বেসিক যে একটা বেতন আছে, মানে এখানে যে বেসিক একটা স্যালারি পান, এই টাকাটা আপনি সেভ করতে পারবেন। আর পর্তুগালে তো কাজ নাই, এটা আপনারা অনেকেই জানেন। তো এখানে আসলে আপনি এই টাকাটা ইনভেস্ট করলে আপনি এই টাকাটা লাভবান হবেন। বেসিক স্যালারি যেটা আটশো বিশ টাকা বা নয়শো টাকা, এক হাজার টাকা এরকম আপনি সেভ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।